হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি অপেরা ওশান হোটেলে। এই হোটেলে একদিন এক রাত থাকতে হলে বন্ধুরা কত টাকা দিতে হবে?
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি, তার পাশে আমরা লিফট দেখতে পাচ্ছি। লিফট থেকে আমরা তৃতীয় তলায় চলে যাব। স্ক্রিনে হটলাইন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে রুম বুকিং করতে পারেন। চারশো দশ নাম্বার রুমে ছিলাম আমরা। বন্ধুরা, এখানে দুইটি বেড আছে। বন্ধুরা, আমরা চারজন ছিলাম। একটি সুন্দর ব্যালকনি আছে। আমরা অনেক হোটেলে গিয়েছিলাম, এই হোটেলটা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা পেয়েছিলাম। বন্ধুরা, এই রুমে দুটি বেড আছে, একটি এসি আছে, একটি ফ্যান আছে, একটি টিভি আছে, একটি মিরর আছে, একটি কমোড ওয়াশরুম আছে। এই হোটেলটি সুগন্ধা বিচের খুব কাছেই, আপনারা হেঁটে বিচে যাওয়া আসা করতে পারেন। বন্ধুরা, এখন আমরা সিঁড়ি থেকে নেমে যাব। আমরা চারজন ছিলাম। একদিন এক রাতের ভাড়া হয় চব্বিশশো টাকা। কক্সবাজারে আসলে অবশ্যই এনআইডি কার্ড নিয়ে আসবেন।
এনআইডি কার্ড ছাড়া রুম বুকিং হয় না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে লাইক করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।